আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এত সুন্দর কিছু পাকিস্তানি ড্রেস নিয়ে এসেছি আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেসের সাথে সিঙ্গেল সিঙ্গেল ক্যাটালগ পেয়ে যাবেন এবং প্যাকেজিংটা জাস্ট এইরকম থাকবে, ঠিক আছে? আমরা প্রত্যেকটা প্যাকেট খুলেছি because আমরা একটু সুন্দর করে দেখাতে চাচ্ছি সেই জন্য। আর এটা হচ্ছে পাকিস্তানি, কি বললেন ব্র্যান্ডটা?
মাহাজাল।
মাহাজাল। আচ্ছা, পাকিস্তানি মাহাজাল ব্র্যান্ডের কাটোয়ার কন্যা দোপাট্টা, ঠিক আছে? ওকে, সো এই সুন্দর ড্রেসগুলো আপনারা দেখে নেবেন। একেবারে হচ্ছে আমরা যারা পাইকারি সেল করে সরাসরি তাদের কাছে চলে এসেছি। এই যে দেখেন ফ্যাব্রিক্স কোয়ালিটিটা জাস্ট দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা পাজামা এরকম থাকবে, চিকেন ওয়ার্ক করা, তাই না?
প্রত্যেকটা
আচ্ছা, এটা দিয়েই শুরু করি আমরা, এটা খুলে ফেলেন। আচ্ছা, বডি 100% সুইচ কটনে বডি হবে, ঠিক আছে?
পার্সেন্ট সুইস কটন।
বডি 100% সুইচ কটনে হবে। ও মাই গড, এটার কোয়ালিটি জাস্ট দেখেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনার এই যে ব্যাক পোর্শনটা, নিচে হাতার কাপড় আছে, প্রত্যেকটা হাতার কাপড় নিচে থাকে।
হচ্ছে প্যান্ট,
ভিউয়ার্স জাস্ট দেখেন পাজামার কাজ দেখেন, পাজামার ফ্যাব্রিক্স দেখেন আপনারা, চিকেন কারি ওয়ার্ক।
চিকেন কারি প্যান্ট,
ওকে, ঠিক আছে। এই দেখেন মাশাআল্লাহ, দোপাট্টাটা দেখেন সুন্দর টু টোনের মধ্যে এসছে, মাল্টি কালারের মধ্যে, কালার শেডের মধ্যে। এটা থাকছে ওড়নাটা সুন্দর কাটওয়ার্ক করা, ঠিক আছে?
কাটওয়ার্ক করা, ওড়না সাইড কাটওয়ার্ক,
এটা দেখেন, আমরা এখন এই সুন্দর ড্রেসটা দেখাবো। বাহ, ভালোই তো লাগছে, এটার ওড়নাটা কন্ট্রাস্টে খুব সুন্দর। এই দেখেন ফ্যাব্রিক্স কোয়ালিটি আর কি বলবো আপনাদের, পাকিস্তানি মাহাজাল ব্র্যান্ডের ড্রেসগুলো পাচ্ছেন। প্রত্যেকটার হাতার কাপড় নিচ থেকে আসবে, খুবই সোভার একটা ড্রেস। এটার সাথে ওড়নাটা দেখে নিব।
প্যান্ট।
বাহ, মিষ্টি কালার পাজামাটা এসছে, তাই না? সুন্দর একটা, এই যে দেখেন মিষ্টি কালার। ওকে,
ওড়নাতে কিছু বলার নেই, মাশাআল্লাহ।
ওড়না কিছু বলার নেই, মাশাল্লাহ। হ্যাঁ, মাশাল্লাহ বললেই যথেষ্ট, মাশাল্লাহ, সো নাইস।
ওড়নার কাটওয়ার্কের কাজ করা,
কাটওয়ার্ক করা আছে, সুতোর কাজ করা আছে পাটটা, এত কোয়ালিটিফুল ওড়না, আপনার বডি একেবারে হচ্ছে সুন্দর ফ্যাব্রিক্সের মধ্যে। এখন দেখাবো সোভার এই কালারটি। দেখেন ভিউয়ার্স, এই কালারটা আপনারা হচ্ছে যারা ডার্ক টোন আছেন, যারা ব্রাইট টোন আছেন, এই কালারটা যে কোনো টোনের মানুষকে একেবারে ইজিলি মানে হচ্ছে মানিয়ে যাবে। এটা হচ্ছে পাজামাটা এসছে, খুব সোবার একটা পিঙ্ক এসেছে, প্রতিটার সাথে এরকম কাজ আছে। এটার ওড়নাটা মাশাআল্লাহ, অনেকে আছেন না একটু ম্যাচিং পছন্দ করেন, তারা এটা নিয়ে নেবেন। এটার ওড়নাটা আবার কালার ম্যাচিং এসেছে মাশাআল্লাহ। সুইচ কটন, তাই না?
মাশাআল্লাহ সুইস কটন।
ওকে ভাই, প্রাইসে কি চলে যাব?
আমি তো দেখাতে দেখাতে ভুলেই গেলাম প্রাইজের কথা। নিশ্চয়ই হোলসেল প্রাইজে থাকছে, তাই না?
হোলসেল প্রাইস,
স্বপ্নের সাজ মানে কিন্তু বেস্ট, বাজারের বেস্ট প্রোডাক্ট, বেস্ট কালেকশন, কিন্তু প্রাইস থাকে একদম রিজনেবল, ঠিক আছে?
একেবারে হোলসেল প্রাইস। আমি চাচ্ছি সবাই আমার শপে এসে হাতে ধইরা এই প্রোডাক্টটা নেন, প্রোডাক্টটা নেন, কারণ এই প্রোডাক্ট হচ্ছে 2800-3000 টাকার প্রোডাক্ট, 2800-3000 টাকার প্রোডাক্ট।
প্রোডাক্টটা নেন, মানে তাহলে বুঝবেন। হুম হুম
আপনি মাহাজাল আপনি গুগল একটু সার্চ দিয়ে দেখতে পারবেন কত টাকার প্রোডাক্ট
আচ্ছা আচ্ছা। আর এগুলো ড্রেসের কোয়ালিটিটা দেখেন, কালার, কন্ট্রাস্ট, কাজ, ফিনিশিং, এভরিথিং, এটা এত বেশি এক্সক্লুসিভ, ঠিক আছে? যারা হচ্ছে সামনে ঈদ নিয়ে ভাবছেন বিজনেস করবেন, যারা ঈদ নিয়ে বিজনেস করবেন ভাবছেন, তাদের কিন্তু বিজনেসের জন্য এখনই সুযোগ। হ্যাঁ, এটার ওড়নাটা just oh my god, oh my god, এটা জাস্ট ওকে। এইটা এত সুন্দর কালারফুল, মানে কি বলবো, মাশাল্লাহ। ভাই প্রাইস কিন্তু এখনো বললাম না।
প্রাইস। আর আমার কাছে প্রোডাক্ট একেবারে লিমিটেড, মাত্র 30 সেট মাল আছে। 30 সেট মাল দিয়ে দিব একেবারে রিজনেবল প্রাইসে।
আচ্ছা
প্রাইস দিব মাত্র 2800-3000 টাকার ড্রেস, আজকে প্রাইস দেবো মাত্র 1650 টাকা, মাত্র 1650 টাকা।
মাশাল্লাহ, ওকে।
আপনি 10টা দোকান যাচাই করে তারপরে আমার থেকে প্রোডাক্ট নেবেন।
মাহাজাল
আমি বলবো এটা 10টা দোকান যাচাই করে তারপরে আমার প্রোডাক্টটা নেবেন।
আগেই নিতে হবে না, ঠিক আছে?
মাত্র 1650 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
মাহাজালের এটা তারপরে নিবেন। মাশাল্লাহ, প্রত্যেকটা ড্রেস দেখেন, জি জি দেখেন কি সুন্দর, দেখেন স্বপ্নের সাজ দিচ্ছে আপনাদেরকে এগুলো।
এটা হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস 1650
অবশ্যই যারা বিজনেস করেন ভাইয়ার সাথে একটু কানেক্টেড হবেন, আপনারা শোরুমে আসবেন, তাহলে বুঝবেন যে ওনাদের প্রোডাক্টের কোয়ালিটি। আমি বা ভাইয়া কেউই কিন্তু বলছি না আপনারা ভিডিও দেখে নিয়ে নেন, ঠিক আছে? ভিডিও দেখে নিতে হবে না, যাচাই করবেন মাহাজালের এই ব্র্যান্ডের এই হচ্ছে ক্যাটালগের ড্রেসগুলোর আসলে প্রাইস কত, ঠিক আছে? দেন আপনারা হচ্ছে অর্ডার করবেন এবং ভাইয়ার শোরুমে আসবেন। দেখেন মাশাল্লাহ, প্রাইস হচ্ছে মাত্র 1650 টাকা, যেগুলো 3000 2800 টাকা সেল হয়, সেগুলো আপনারা 1650 টাকায় পেয়ে যাচ্ছেন।
টাকা। 2800 থেকে 3000 টাকা সেল হয় এই প্রোডাক্ট, 50 টাকা পেয়ে যাচ্ছেন।
যদি সেল করতে চান সেলও কিন্তু করতে পারবেন, অনেক মানে ভালো প্রাইসে ভালো প্রফিটে সেল করতে পারবেন।
দ্রুত অর্ডার করতে হবে, যারা যারা নেবেন দ্রুত নিতে হবে, কারণ আমার কাছে আছে মাত্র 20 সেট মাল।
মানে হচ্ছে আচ্ছা 20 সেট মাল আছে, ঠিক আছে। এটা প্যারট গ্রিনের মধ্যে, এটা আবার এটাও ম্যাচিং এর মধ্যে আসছে সব, ঠিক আছে? এটাও ম্যাচিং এর মধ্যে আসছে। দেখেন মাশাল্লাহ কি সুন্দর, দেখেছেন? Just wow.
Back সাইডটা অনেক সুন্দর।
ওকে, এটা হবে ব্যাক সাইডটা, ব্যাক সাইড এটা, ঠিক আছে। ওড়না, প্যান্ট, এটা হচ্ছে দেখেন খুব সুন্দর,
মাহাজাল আজকে দিয়ে দিলাম রেকর্ড ভাঙা প্রাইজে,
রেকর্ড ভাঙা প্রাইসে, রাইট? অ্যাকচুয়ালি একদম হচ্ছে রিয়েল কথা, কিন্তু রেকর্ড ভাঙা প্রাইসে পেয়ে যাচ্ছেন।
মাত্র 1650, মাত্র 1650।
ফিয়ার্স, আমি আর ধৈর্য ধরতে পারছি না এই দুইটা দেখার জন্য। এবার এই দুইটায় যান ভাই, অরেঞ্জটা দেখি। ও মাই গড, দেখেন জাস্ট কি ডিজাইন, কালার দেখেন, নিচের কাজটা দেখেন, এটার সাথে মারুন কালার পাজামাটা এসছে, দেখেন নিচে কি সুন্দর কাজ, ফ্যাব্রিক্সটা একটু দেখেন, কাছ থেকে দেখাই, দেখেন ফ্যাব্রিক্সটা দেখেন,
Salwar contrast maroon colour. আপনারা এসে দোকানে এসে নেন, এই প্রোডাক্টটা দোকানে এসে নেন, তাহলে বুঝতে পারবেন কি টাকায় কি জিনিস নিচ্ছেন।
কি জিনিস নিচ্ছেন, রাইট, কি প্রাইজে কি পাচ্ছেন শোরুমে আসলেই কিন্তু বুঝতে পারবেন। এই দেখেন, ও মাই গড, ব্লুটা ভিউয়ার্স, মানে খোলার আগে কিন্তু আমি নিজেও আসলে গেজ করতে পারিনি ব্লুটা আসলে এত সুন্দর লাগবে, খোলার পর কিন্তু অনেক ভালো লাগছে, অনেক বেশি ভালো লাগছে।
প্যান্ট,
এটা হচ্ছে পাজামাটা, ওড়নাটা দেখেন, বলার নাই, জাস্ট মাশাআল্লাহ, রাইট।
ওনার কথা কিছু বলার নেই, জাস্ট মাশাআল্লাহ,
এই যে দেখেন কালার কন্ট্রাস্ট কম্বিনেশন দেখেন, সোভার সোভার, ঠিক আছে। প্রাইস হচ্ছে মাত্র 1650। এটা দেখাবো, এইটার কালারটা জাস্ট সি ভিউয়ার্স, প্রতিটা ড্রেসের সাথে আলাদা আলাদা ক্যাটালগ পেয়ে যাবেন। অল্প কিছু প্রোডাক্ট এসেছে, 20 সেট প্রোডাক্ট এসেছে, আপনারা একটু আর্লি নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এটার সাথে একটা লাইট ল্যাভেন্ডার পাজামা এসছে, ওড়নাটার সাথে ম্যাচিং, ঠিক আছে জি, ওড়নাটার সাথে ম্যাচিং হয়ে। এটা দেখেন ওড়নাটা কত প্রিটি, দেখেছেন ওড়নাটা কত প্রিটি, মাশাআল্লাহ। একদমই দেরি করবেন না, এটা হচ্ছে ব্লু লাভার যারা আছেন তারা নিয়ে নেবেন, আমার মতো যারা ব্লু লাভার আছেন, ব্লু আমার সর্ব এসেই ভাল লাগে, সব রকম রূপেই ভালো লাগে। এই যে দেখেন অল ওভার দেখেন, নিচের অংশটা দেখেন, পুরো বডি দেখেন, ঠিক আছে। পাজামাটা মিষ্টি কালার এসছে, কন্ট্রাস্ট এসছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা,
জাস্ট মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, ওয়াও, একদম মাইন্ড ব্লোয়িং কিন্তু। আমার মনে হয়, I hope আপনারা হচ্ছে কনফিউজ হয়ে যাবেন, রাইট।
আর ওনার চওড়াগুলো দেখছেন, ওনার চওড়াগুলো বিশাল চওড়া, কাটওয়ার্ক করলে কিন্তু এত চওড়া হয় না।
একেবারে fancy design, fancy fabrics, but সাইজটা কিন্তু পেয়ে যাচ্ছেন অ্যাভারেজে। একেবারে হচ্ছে যারা নামাজ কালাম পড়বেন তারাও পড়তে পারবেন, যারা স্টাইল করে পড়ছেন আপনারা তারাও পড়তে পারবেন। And this is last piece, okay? এটাই হচ্ছে আজকের লাস্ট পিস আমাদের, ব্ল্যাক, একটু মানে এটা যে একটু অ্যাশ ব্লু আর ব্ল্যাক আছে না, একটু জেড ব্ল্যাক বল, একেবারে যে কালো কুচকুচে ওইরকম না, একটা কেমন যেন একটা ব্লু টোন আছে, তাই না এই ব্ল্যাকটার মধ্যে?
ব্ল্যাক ব্লু,
পাকিস্তানি ড্রেসগুলো বেসিক্যালি এরকম একটা ব্ল্যাক হয়। আচ্ছা, এইটার ক্যাটালগটা আমরা একটু দেখি কোথায় আছে। এই যে ব্ল্যাকটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক। যারা সব কিছুতে ব্ল্যাক চান, ম্যাচিং এর মধ্যে আছে কি ড্রেসটা, ড্রেসটা জাস্ট ওয়াও, দেখেন, oh my god, just see viewers. আশা করছি ভালো লাগছে।
মাত্র 1650।
1650 রেকর্ড ভাঙা প্রাইজে আজকে এই ড্রেসগুলো পাচ্ছেন আপনারা স্বপ্নের সাজ থেকে। ঠিকানাটা, ফোন নাম্বারটা দিয়ে দিব, শেষ হওয়ার আগেই দ্রুত চলে আসবেন। 19 বিশ্বাস বিল্ডার্স মার্কেট, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা 1205। এই তিনটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।